আসসালামু আলাইকুম। একদম পরন্ত বিকাল আর আত্রাই নদী নিয়ে আজকে অনেক ভিডিও শেয়ার করা হলো। তো যাই হোক, সেলফি ক্যামেরার চাইতে পিছন ক্যামেরাটা আরও ভিডিও ভালো হতো, বাট আমি একা একা সেলফি স্টিক দিয়ে ভিডিও করতেছি। আর আত্রাই নদীর পানি কীরকম একদম কানায় কানায় পূর্ণ। আসলে এখানে নৌকা দিয়ে ঘুরতে পারবেন। কিছুক্ষণ আগে নৌকার ভিডিও করেছি, বাট আপনাদের সাথে শেয়ার করব পরে। আর সব সময় আসলে নদী এরকম থাকে না। এবার নদী বর্ষা মৌসুম চলতেছে, এই জন্য পরিপূর্ণ। যদিও এগুলো বাংলাদেশের পানি না, ইন্ডিয়া থেকে আসছে। আর আমাদের নদীটা সবাই জানেন যে এটা একদম গঙ্গা, যেটা ইন্ডিয়ার, সেখানে সেখানকারই একটা শাখা, আর সেখান থেকে আসছে। তো যাই হোক, আমি এখান থেকে আমাদের নজিপুরের যে ব্রিজ সেটা দেখতে পাচ্ছেন। আসলে একটা ওয়ান্ডারফুল ওয়েদার ছিল আজ। আর আজকে অনেক লোকজন এখানে নদী দেখার জন্য আসছে। আর তো আপনারা এখানে পরিবার নিয়ে এবং একা একা ঘোরার জন্য আসতে পারেন। অন্য দিনের চাইতে আজকের দিন বা এই কদিন হয়তো একটু ভালো যাবে, একটু গরম আবহাওয়া আছে, শীতের ছোঁয়া এখনো পড়েনি। নদীর এপাশ এবং ওপাশে অনেক লোকজন বসে আছে এবং আনন্দ শেয়ার করতেছে। তো আপনারা যারা আমার ভিডিওটি দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যদিও এটা আমার প্রোফাইল, এ কারণে ভিডিও সবার কাছে পৌঁছায় না, সবসময় রিচ বেশি একটা ভালো থাকে না। তো লাস্ট আঠাশ দিনে আমার প্রায় একশো চব্বিশ কে বা এক লাখ চব্বিশ হাজার রিচ আছে, এই জন্য ভিডিওগুলো আপনাদের কাছে সহজেই পৌঁছাচ্ছে। তো আমি চাই এরকম সুন্দর সুন্দর ভিডিও পাইতে আপনারা আমার ভিডিওটি শেয়ার দিন, এবং যাদের সাপোর্ট লাগবে তারা কমেন্ট করলেও আপনারা জানেন যে আমি সবাইকে সাপোর্ট দিই। আসলে নদীর ধারে রাসেল ভাইপার একটা ভয়ের ব্যাপার আছে। তো আমি কিছুক্ষণ আগে এরকম একটা মানে অভিজ্ঞতার সাথে মুখোমুখি হয়েছিলাম, যদিও সাপটা ছিল যে এটা এনি সাপ, তো এগুলা মানুষের ক্ষতি করে না। তো যাই হোক, এরকম এক্সপিরিয়েন্স এবং এরকম ভালো ভালো ভিডিও আপনাদেরকে অবশ্যই উপহার দিব। আর আমি পত্নীতলা থানার কাছাকাছি আছি, পিছনে আমার পত্নীতলা থানা। নদীর ধারে হওয়ার কারণে আসলে থানাটা একটু আরও বেশি সৌন্দর্যমণ্ডিত হয়েছে। আর পিছনে দেখতে পাচ্ছেন যে আমাদের আত্রাই নদীর ব্রিজ। এই হলো অবস্থা। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিন। আর আপনারা জানেন যে তিন মিনিটের উপর ভিডিও হওয়া মানে দুইটা করে অ্যাড শো করবে, সেখান থেকে আমার কিছু টাকা ইনকাম হয়। তো আমি তো অনেক দিন ধরে ভিডিও বানাই, মাসে সাত আট ডলার আসতেছে, হয়তো ভবিষ্যতে আরও বেশি আসবে যদি আপনারা আমার ভিডিওটি শেয়ার দিতে থাকেন এবং কমেন্ট করেন বেশি বেশি, তাহলেই হয়ে যাবে। তো কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পাইতে অপেক্ষা করুন, নদী নিয়ে আর ভিডিও দেওয়া হবে না। কাল থেকে আবার অফিস খোলা, অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের ভিডিও শেয়ার করা যাবে না। তো আসসালামু আলাইকুম।